রাষ্ট্রপতি চুপ্পুকে জরুরি পদত্যাগ করাতে হবে। আমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি, চুপ্পুকে সরাতে পারবো।
রাষ্ট্রপতি পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই আসছে,
তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর একটি দিক নির্দেশনা কি বর্তমান বাংলাদেশে পালন করতেছে।
এদিকে ডক্টর ইউনুসের পদত্যাগের খবরের পরই নতুন গুঞ্জন উঠেছে। এবার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর উপর ভয়াবহ প্রভাব পড়ে। দেশবাসী আতঙ্কে আছে, আমেরিকার চাপও বাংলাদেশে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আমাদের অভিমানী প্রধান উপদেষ্টা এখনো নাটক করছেন, এখনো খেলছেন, অনেকের কাছে সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে উঠছে এবং অনেকে সেই মন্তব্যগুলোই করছেন। বিএনপিকে, এনসিপিকে, জামাত ইসলামীকে কেন বৈঠকের জন্য ডাকা হলো?
ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবি উঠেছে। এর পাশাপাশি জাতীয় সরকার গঠন সহ মার্চ ফর ডক্টর ইউনূস।
বাংলাদেশ এমন একটি দেশ যেখানে শূন্য স্থান কোনো শূন্য থাকে না, সেখানে বসার জন্য অনেকেই অনেক আগে থেকেই রেডি থাকে। ডক্টর ইউনূস যখন পদত্যাগ করবে বলেছেন, কিন্তু ডক্টর ইউনূস সরে যাওয়ার পর কে উপদেষ্টা চেয়ারে বসবে অনেক আগে থেকে রেডি হয়ে আছে।
ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ছাড়ার সাথে সাথে গ্রেফতার হয়ে যাবেন এবং তারপর বাকি জীবনভর এদের আসলে কি ধরনের নির্যাতন, কি ধরনের মামলা হামলা, কি ধরনের পতন এদেরকে সামাল দিতে হবে তা আসলে কেউই এখন নিশ্চিত করে বলতে পারছেন না।
সবার চোখ এখন যমুনার দিকে, কি হচ্ছে সেখানে, এবং আজকেই একটি ফয়সালা হবে আজ রাতের মধ্যে।
ডক্টর ইউনূসের, সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন, যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, বিএনপি দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে।
একটা উত্তাল ঝড় উঠেছে আমাদের অন্তর্বর্তী সরকারের ভেতরে এবং বাহিরে। রাজনৈতিক দলগুলোর প্রতি ওনাদের যে আচরণ, আবার রাজনৈতিক দলগুলো সরকারের প্রতি যে আচরণ, সেখান থেকেই কনফ্লিক্ট আসছে।
নিন, এবার সরাসরি মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবিতে শাহবাগে আন্দোলন শুরু হয়ে গেল। তুস, মোহাম্মদ ইউনূসকে আবার রাষ্ট্রপতি করা হবে নাকি? এই জিনিসটাই আওয়ামী লীগ সরকার মাপতে ভুল করেছিল।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে ডক্টর ইউনুসের পদত্যাগের গুঞ্জনের পর নতুন একটি গুঞ্জন উঠেছে এবং এখন রাষ্ট্রপতিকে নিয়ে অনেক কথা হচ্ছে। অনেকে তো সরাসরি ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি চাচ্ছে, আবার অনেকে রাজপথের মধ্যে আন্দোলন করতেছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় রাখতে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের কিন্তু একটা বৈঠক হয় সকল রাজনৈতিক দলের সাথে, উপদেষ্টা, সমন্বয়ক সবার সাথে, মানে গতকাল রাতে, এবং সেই বৈঠকের মধ্যেও অনেক সিদ্ধান্ত হয়। দেশের রাজনৈতিক পরিস্থিতি যে বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে এবং ক্ষমতার চেয়ারটি নিয়ে এক প্রকার টানাটানি হচ্ছে, এই বিষয়গুলার একটা সর্বশেষ সিদ্ধান্ত হয় এবং কিভাবে এই বিষয়গুলোর সমাধান হবে এবং এইসবের পিছনে কে রয়েছে, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্টভাবে বুঝতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ রেডি করেছি, সেই ক্লিপগুলো দেখলেই সবকিছু আপনারা বুঝতে পারবেন।
দর্শক বন্ধুরা, কি হচ্ছে আমাদের বাংলাদেশে? দর্শক বন্ধুরা, সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর একটি আপনার দিক নির্দেশনা কিংবা হুকুমদারি বর্তমান বাংলাদেশে পালন করতেছে। আপনারা অনেকে জানেন যে ডক্টর ইউনুস আপনার তার পদত্যাগের একটা গুঞ্জন ছড়ায় আমাদের বাংলাদেশে, মানে তার যে অন্তর্বর্তীকালে সরকারকে কেন্দ্র করে বর্তমান তার আসলে কতটুকু জনপ্রিয়তা, এটা তিনি আমার মনে হয় দেখার একটা চেষ্টা চালাচ্ছিল এবং এটাকে কেন্দ্র করেই আমাদের বাংলাদেশে বর্তমান শুরু হয়ে গেল সেনাপ্রধানের খেলা। অনেকটা আপনার নিজের পায়ে নিজেই আপনার কুড়াল মারল এই অন্তর্বর্তীকালে সরকার। কেন দর্শক বন্ধুরা, বাংলাদেশের বর্তমান আনাচে কানাচে প্রতিটা গলিতে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী আপনার টহল দিবে, মানে যতক্ষণ না পর্যন্ত কিংবা যত দিন না পর্যন্ত বাংলাদেশে আপনার নির্বাচন না হবে এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে যতক্ষণ না পর্যন্ত আপনার নির্বাচনী একটা সরকার বাংলাদেশে গঠিত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী ঢাকার রাজপথে নয় শুধু, সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রতিটি অলি গলি গ্রাম অঞ্চল সমস্ত জায়গায় বাংলাদেশ সেনাবাহিনী টহল দিবে, মানে সমস্ত কিছু আপনার সেনাবাহিনীর কন্ট্রোলে আনবে। এখন এই কথা আমি কেন বললাম যে ডক্টর ইউনুস তিনি তার নিজের পায়ে নিজেই আসলে কুড়াল মারল, কারণ আপনি দেখেন যে ডক্টর ইউনুস মানে তিনি আসলে বাংলাদেশের মানুষকে বোকা চৌধুরী ভাবছে। ওই যে একটা কথা আছে না যে আমি যাব কি যাব না, যাব কি যাব না, বর্তমান ডক্টর ইউনুসের আসলে এই খেলা খেলতেছে, বুঝছেন তো? তিনি তো তার ক্ষমতা এত সহজে তিনি ছাড়বে না। আহ আপনার উপদেষ্টা বা সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি এই কথাটা ছড়ান। এই কথাটা কি তিনি নিজের ইচ্ছাগতভাবে ছড়াইছে? না রে ভাই, ডক্টর ইউনুসের প্ল্যান মোতাবেকই এই ঘটনাটা ঘটাইছে। এখন কথা হচ্ছে ঘটনা ঘটাইছে ইউনুস, কিন্তু লাভ হলো বাংলাদেশের সেনাবাহিনীর, লাভ হলো বাংলাদেশের আদার্স যে পলিটিক্যাল পার্টিগুলা তাদের, আর কপাল পুড়ে গেল এনসিপির, কপাল পুড়ে গেল জামায়াতের। কেন? কারণ হচ্ছে বাংলাদেশে যতদিন না পর্যন্ত আপনার নির্বাচন না হবে বা আপনার এই যে তারা সংস্কার সংস্কার নাম করে বর্তমান নানান জায়গায় থেকে টেন্ডারবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, এগুলা এখন আর পারবে না। কেন পারবে না? কারণ বাংলাদেশের সেনাবাহিনী সারা দেশে বর্তমান টহল দিবে, বাজারঘাট দেখবে, সমস্ত কিছু আপনার তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। এটাকে কেন্দ্র করেই আমি এজন্য বললাম যে লাভ হলো আপনার সেনাবাহিনীর, লাভ হলো বর্তমান বাংলাদেশের আমজনতার, লাভ হলো বর্তমান যারা নাকি একাত্তরকামী দল আছে তাদের, আর কপাল পড়লো জামাতের, আর কপাল পড়লো আপনার এই এনসিপির পার্টির। দর্শক বন্ধু, একটা কথাই আছে না যে অতি লোভে গলায় দড়ি কিংবা অতি লোভে তাঁতি নষ্ট। আমার মনে হয় অনেকটা এই অন্তর্বর্তীকালের সরকার অতি লোভের সেই গলায় দড়িটাই কি পড়ে ফেললো। কারণ দেখেন এই আপনার সেনাবাহিনীকে নিয়ে মানে যে পরিমাণ খেলা খেলছে, একটা পর্যায়ে আপনারা দেখছেন যে ঢাকার রাজপথে কিংবা আপনার যমুনাকে কেন্দ্র করে।
এই আলোচনাটার এক অংশের সাথে বা আমরা যেই খবরটা পাচ্ছি যে রাষ্ট্রপতি পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই নামটা আসছে, আমি এটার পক্ষে শতভাগ সহমত। তবে সিস্টেম বা প্রসেসিংটা যেটা, সেখানে পরিবর্তন করতে হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি, আমরা বিশ্বাস করি যে তিনি রাষ্ট্রপতি পদে থাকলে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে যে কোনো ব্যক্তির তুলনায় বাংলাদেশের জন্য কল্যাণ হবে। এটা আপনি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপনার কাছে নেগেটিভ ফিল হতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা। কারণ আপনি আগামী বিশ্বে, আগামী দিনে সারা পৃথিবীর সাথে ব্যবসা বাণিজ্য কানেক্টিভিটি, একটা ফেস ভ্যালু, এটা খুবই প্রায়োরিটি ক্রিয়েট করে। আপনারা কম বেশি সকলে বোঝেন যে একজনের একটা হ্যালো, একটা চেহারা, এরকম দুই চার লাখ টাকা ঘোষের বিপরীতে একটা চেহারা, একটা হ্যালো গেলে হয়ে যায় না। নর্মালি আমরা বলি মামু খালু দরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবি উঠেছে।
এর পাশাপাশি জাতীয় সরকার গঠন সহ একটা যে দাবি আমি আজকে সকালেও নিউজটা দিয়েছিলাম সম্ভবত, যে মার্চ ফর ডক্টর ইউনুস, জাতীয় সরকার গঠন করে পাঁচ বছর ক্ষমতায় থাকা এবং কি সেখানে ডক্টর ইউনুস হবেন রাষ্ট্রপতি। তো প্রধানমন্ত্রী কে হবেন? এখানে হান্ড্রেড পার্সেন্ট বিএনপির জনাব তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া। যেহেতু বেগম খালেদা জিয়া রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন, সো নামটা আসবে জনাব তারেক রহমানেরই জাতীয় সরকার গঠন করলে। এটা সিস্টেম খারাপ না। তবে তবে আমি বলছি ওই যে পাঁচ বছর, এই পাঁচ বছরের ইস্যুটা এখানে হচ্ছে কনফ্লিক্ট। নির্বাচন ছাড়া জাতীয় সরকার গঠন করা এই যে সিস্টেমটা হইলে ভালো, এটা কিন্তু খারাপ না। কেন খারাপ না বোঝায়, জাতীয় সরকার আসলে কিন্তু খারাপ কিছু না। যে একপক্ষীয় একপেশীয়, আমরা বাংলাদেশে গত তিপ্পান্ন বছর যে জিনিসগুলো দেখি, যে ধরেন এখন বিএনপি যখন টোটাল একা একক ক্ষমতায় থাকবে, এভরিথিং তাদের কন্ট্রোলে চলে যাবে। আওয়ামী লীগ যেমন যখন ক্ষমতায় ছিল, এভরিথিং তারা তাদের ক্ষমতা নিয়ে গেছে। পার্লামেন্টেও আপনি চাইলে আপনার দলের বিরুদ্ধে পার্লামেন্টে দাঁড়িয়ে কোনো সমালোচনা করতে পারবেন না। এই যে রাজনীতির কিছু সিস্টেম আমরা ক্রিয়েট করে রাখছি, সেটার বিপরীতে জাতীয় সরকার গঠন হলে ক্যাওসেরও সুযোগ আছে, বাট পজিটিভলি যদি ভাইব করাইতে পারে দেন এটা পজিটিভলি ভাইব্রেশন হইলেও হইতে পারে। তবে এখানে আরেকটা কনফ্লিক্ট আসবে যে এই সরকারটা কি রাষ্ট্রপতি শাসিত সরকার হবে নাকি প্রধানমন্ত্রী শাসিত সরকার হবে। এখন ধরেন জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনুস, তো সেই ক্ষেত্রে একটা কনফ্লিক্টের ইস্যু আসবে যে কে কার ক্ষমতার বেশি প্রয়োগ করবে। ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষমতাটা এনসিপিটা উপভোগ করতে চাইবে। এখানে ওই যে ক্যাওসের জায়গাটা আমার কাছে যেটা মনে হয়েছে যে এরকম অনেক ক্যাওস আসবে যে একটা এলাকায় টেন্ডার করতে গেলে বিএনপিও টেন্ডার দিবে, এনসিপিও টেন্ডার দিবে, জামাত ইসলামও টেন্ডার দিবে, প্রত্যেকেই ক্ষমতায় আছে, সংখ্যাগরিষ্ঠতার দিক থেকেও খুব বেশি এখানে পার্থক্য নাই। তো সেইখানে এক ধরনের ক্যাওস তৈরি হবে। এখানে অনেক কিছু চিন্তা ভাবনার বিষয় আছে, বাট আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনুস যেই নির্বাচন করুক, মানে নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক, এরকম একটা জিনিস করা যেতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি করা হোক, এই দাবিটা উঠতে পারে। এইটা একবারে খারাপ হবে না। আজকে আপনার বিকাল সাড়ে তিনটায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মার্চ ফর ডক্টর ইউনুস এবং রাষ্ট্রপতি জনাব ইউনুসকে করতে হবে। আর পাঁচ বছরের জাতীয় সরকার গঠনের জন্য যে স্লোগান উঠেছে, ইনকিলাব জিন্দাবাদ স্লোগান এবং জুলাই আন্দোলনের শহীদদের ছবি নিয়ে আপনার এখানে আমরা দেখছি একটা মোটামুটি কি বলা হয় যে দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে যে প্রোগ্রাম হয়েছে মোটামুটি মানুষ হয়েছে।
আমাদের অভিমানী প্রধান উপদেষ্টা এখনো নাটক করছেন, এখনো খেলছেন, অনেকের কাছে সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে উঠছে এবং অনেকে সেই মন্তব্যগুলোই করছেন। আচ্ছা, শনিবার সন্ধ্যায় বিএনপিকে, এনসিপিকে, জামাত ইসলামীকে কেন বৈঠকের জন্য ডাকা হলো? বৈঠক সম্পর্কে বলছি, তার আগে একটু মনে করিয়ে দিই, গত সাড়ে নয় মাসে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠকগুলো করেছেন, নিশ্চয়ই আপনাদের মনে পড়ে, এর সবকটিই প্রায় যখন তিনি বিপদে পড়েছেন অথবা কোনো বিষয়ে যখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন সরকারের উপদেষ্টা, তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন। যেমন ভারত বিরোধী অবস্থান কেমন হবে সেই বিষয়ে একবার সবাইকে ডাকলেন। আবার পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর আহ মৃত্যুবার্ষিকীতে যে সরকারি ছুটি ছিল সেটি বাতিল করা হবে কিনা সে বিষয়ে ডাকলেন। এরকম যখনই কোনো রকম সমস্যায় পড়েছেন নিজের জায়গা থেকে, তখন রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন। কিন্তু নির্বাচন ইস্যুতে বা অন্যান্য ইস্যুতে, জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে কখনোই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেননি।
এবারও তিনি বিপদে পড়েছিলেন, বিপদে পড়েছিলেন মানে তিনি বিপদ অনুভব করছিলেন। সেনাপ্রধান গত একুশে মে অফিসার্স অ্যাড্রেসে যে জনপ্রত্যাশার কথাগুলো তার কণ্ঠে প্রতিধ্বনিত করলেন, সেখান থেকে মনে হলো যে তিনি সম্ভবত বিপদে পড়তে যাচ্ছেন, এবং যার কারণে আমরা কিছু নাটক দেখলাম পদত্যাগের। তার পরবর্তীতে কেউ কেউ তাকে পরামর্শ দিল, বিশেষ করে এনসিপি জাতীয় নাগরিক পার্টি, যে সবাইকে নিয়ে রাজনৈতিক আলোচনা আলোচনা করতে হবে, সবাই যে তার সঙ্গে আছে সেটি প্রমাণ করতে হবে। সেই জায়গা থেকে প্রাথমিকভাবে শনিবার বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপিকে ডাকা হলো। রোববার আবার সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে। এখন এই বৈঠকে গিয়ে বিএনপি কি করলো? বিএনপির অবস্থাতেও মানুষ অনেক হতাশ, অনেক। তারা সেই গতানুগতিক দাবি তুললো, না তুলে উপায় নেই, কিন্তু কতখানি কথা আদায় করতে পারলো? বিএনপির দাবিগুলোর মধ্যে কি আছে বা কি ছিল যেটি গণমাধ্যম জানিয়েছে? তারা ডিসেম্বর মধ্যে নির্বাচন দাবি করেছে, তারা একটি রোড ম্যাপ দাবি করেছে, তারা নতুন যে দাবিটি মানে সাম্প্রতিক সময়ে সংযোজন হয়েছে, সরকারের দুই প্রাথমিক দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তাদের অপসারণ দাবি করে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছে। আর এর বাইরে আওয়ামী লীগের বিচার বা আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার চলবে, পরবর্তী যে সরকার নির্বাচিত সরকার আসবে সেই সরকারের সময় বিচার অব্যাহত থাকবে, তার জন্য নির্বাচন থেকে থাকবে না। আর সংস্কার যেগুলো হওয়ার কথা বা ঐকমত্যের ভিত্তিতে যেগুলো সিদ্ধান্ত নেওয়া হবে সেগুলোও চলবে, নির্বাচিত সরকার এসেও বাকিগুলো করবে, এই কথাগুলো। এখন সাংবাদিকদের প্রশ্ন ছিল যে এর পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কি বললেন? বিএনপির উত্তর হচ্ছে, যেমন যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ বলছেন, আশ্বাসের বিষয় ওনাদের, ওনারা দেখবে, তো ওনারা তো দেখেই আসছে, আপনারা কি আদায় করলেন?
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ভাবনা নিয়ে যে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে তা সহসা কাটছে না। যদিও ডক্টর ইউনূস থাকছেন সে ব্যাপারে নিশ্চিত করেছে সরকার, কিন্তু উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেটি নতুন সংকট ডেকে আনতে পারে। আবার বিএনপি সহ তিনটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন অধ্যাপক ইউনূস। তাতে নির্বাচন, সংস্কার ও বিচারের সময়ক্ষণ নিয়ে দলগুলোর মধ্যে বিরোধ আরো স্পষ্ট হলো। সেনাপ্রধানের মতোই বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। দলটির পক্ষ থেকে তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে। এর মধ্য দিয়ে পরোক্ষভাবে ডক্টর ইউনূসের সরকারকে রেড কার্ড দেখালো বিএনপি। নানান নাটকীয়তার পর বিএনপিও সেনাপ্রধানের মতের পক্ষে থাকায় নতুন করে টলমল হয়ে পড়েছে প্রধান উপদেষ্টার মসনদ। বিএনপির এসব দাবি মেনে নিলে চলমান পরিস্থিতিতে সরকার এক ধরনের রাজনৈতিক পরাজয় ঘটে যাবে। তাই সরকার এটি করতে চায় না। ফলে রাজনীতির গতিপথ কোন দিকে যাচ্ছে সেটা এখনো পরিষ্কার বোঝা যাচ্ছে না। সংকট সাময়িক কাটলেও পুরোপুরি কাটছে না, উল্টো নতুন সংকট দেখা দিতে পারে। তো বাহাত্তর ঘন্টার বেশি সময় ধরে বাংলাদেশ একটি মারাত্মক রাজনৈতিক উত্তেজনাকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। রাখাইন করিডোর, চট্টগ্রাম বন্দর ও ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান ইস্যুতে সেনাপ্রধান বক্তব্য দিয়েছিলেন সেনা সদরের অফিসার্স অ্যাড্রেস বৈঠকে। এ নিয়ে অন্তর্বর্তী সরকারের মধ্যেও প্রতিক্রিয়া দেখা দিয়েছিল।
অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা ভাবছেন এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে বাইশে মে সন্ধ্যা থেকে। বিশেষ করে সরকার সমর্থক এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বিবিসিকে তেমনটা জানিয়েছিলেন। আটচল্লিশ ঘন্টা ধরে এ নিয়ে চলে নানা গুঞ্জন। চব্বিশে মে দুপুরে উপদেষ্টা পরিষদের এক রুদ্ধদ্বার বিশেষ বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ সব গুঞ্জনে জল ঢেলে দেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে দুদিন ধরে যে জল্পনা কল্পনা চলছিল সেটি নাকচ করে দেন তিনি। এমনকি তিনি জানান, ডক্টর ইউনূস পদত্যাগের কথা বলেননি। এরপর উপদেষ্টা পরিষদ একটি বিবৃতির মাধ্যমে অন্তর্বর্তী সরকার তার অবস্থান তুলে ধরে। আমাদের বিশ্লেষণ হলো যে সংকট দেখা দিয়েছে তার প্রেক্ষিতে বিবৃতিতে কোনো সমাধান নেই, বরং আছে দায় এড়ানোর কৌশল আর একই ধরনের সমস্যা আবার দেখা দিলে ভবিষ্যতে সরকার কি করবে তার ফিরিস্তি। বিবৃতিটিতে আমরা দেখলাম সরকার সমস্যার সমাধানে তাদের ব্যর্থতা ও সংকট ব্যবস্থাপনার অভাব ঢাকতে একটি পুরনো স্ক্রিপ্টে ফিরে গেছে, সেটি হলো পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্র। দর্শক, রাষ্ট্রবিজ্ঞানে কিংবা রাজনীতিতে এটি বেশ পুরনো কৌশল। কনস্পিরেসি থিওরির উপর নির্ভর করে অন্যের উপর দায় চাপানোর এই কৌশল হলো ব্লেম গেম, যাকে বলা হয় রাজনীতির প্যারানয়েড স্টাইল। রাষ্ট্রবিজ্ঞানে বিষয়টির ব্যাখ্যা দেওয়া হয় এভাবে, যখন কোনো সরকার সমস্যায় পড়ে এবং সে সমস্যার সাথে যদি নিজের দায় থাকে, তাহলে তখন তার জন্য বাইরের শত্রু কিংবা গোপন শক্তির প্রভাব বলে ফ্রেম করে। এর মাধ্যমে সরকার জনগণের মনোযোগ সরকারের ব্যর্থতা থেকে সরিয়ে দিতে চায়।
প্রধান উপদেষ্টা যখন বিএনপি, জামাত এবং সর্বশেষ যুক্ত হওয়া এনসিপির সঙ্গে বৈঠকের কার্যক্রম চালাচ্ছেন, তখন দিনের বেলায় অনেক কিছুই ঘটেছে। উপদেষ্টা পরিষদ মিটিং করেছে এবং সবথেকে দৃশ্যমান যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে সেনাবাহিনীর ভারী ভারী যানবাহন ব্যাপক হারে রাজধানীর বিভিন্ন রাস্তায় দেখা গেছে। সেনাবাহিনীর ব্যাপক টহল জনমনে নতুন করে প্রশ্ন জাগিয়েছে কি হতে চলেছে। উত্তেজনা আরও বাড়ছে। উত্তেজনা যখন বাড়ছে তখন সরকারের পক্ষ থেকে আগামীকালকে সর্বদলীয় বৈঠকও ডাকা হয়েছে। ঘটনা যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা থেকে উত্তরণের পথ কি খুঁজে পাওয়া যাচ্ছে আদৌ? এদিকে উপদেষ্টা পরিষদ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। সেই বিবৃতিটাও খুব একটা যে সমঝোতার ইঙ্গিত দেয় সেটা বলা যাবে না, বরং সেই বিবৃতিটাও কাউকে কাউকে আক্রমণ করার মতো বিবৃতি হয়েছে বলেও অনেকে মনে করছেন। কি হতে চলেছে? হঠাৎ করে রাজধানীতে সেনাবাহিনীর এত সাজোয়া যানবাহন কেন দৃশ্যমান হচ্ছে? এত বেশি টহল সেনাবাহিনীর কেন? সেই উত্তর খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। ছিলাম প্রধান উপদেষ্টা যখন বিএনপি, জামাত, এনসিপির সঙ্গে বৈঠক করছেন, বিএনপির বৈঠক চলমান। এই ভিডিও যখন করছি তখন আমরা দেখেছি যে এই ছবিটা আপনারা দেখে নিতে পারেন। বিএনপির ডক্টর খন্দকার মোশাররফের নেতৃত্বে ডক্টর মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ, এই চারজনের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকের পরে জামাত বৈঠক করবে, এরপরে এনসিপি বৈঠক করবে। এরকম বৈঠকের ব্যাপার যখন আমরা দেখছি তখন সরকার থেকে জানা গেছে যে আগামীকালকে তারা সর্বদলীয় বৈঠক করবে। এর আগে জামাতের আহ্বান ছিল যে সর্বদলীয় বৈঠক ডাকার, সেই আহ্বানে সাড়া দিয়েই বোধহয় সরকার সর্বদলীয় বৈঠকের দিকে যাচ্ছে আগামীকালকে যেটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজকের বৈঠক থেকে সম্ভবত তেমন একটা আশানুরূপ কিছু দেখছে না সরকার, সেই কারণে সর্বদলীয় বৈঠকের দিকে যাচ্ছে। কিন্তু রাজধানীতে আমরা ব্যাপক সেনা টহল দেখেছি এবং সেনাবাহিনীর ভারী ভারী যানবাহন রাজধানীতে দেখা গেছে। এর আগে সাধারণত পাঁচ আগস্টের ওই দুই তিন দিনের সিচুয়েশন ছাড়া, দুই তিন চার পাঁচ এই তিন চার দিনের সিচুয়েশন ছাড়া সেনাবাহিনীর কোনো ভারী সাজোয়া যান রাজধানীতে ওপেন দেখা যায়নি। আজকে সেটা দেখা গেছে, ভারী ভারী যানবাহন নিয়ে সেনাবাহিনী রাজধানীর বিভিন্ন এলাকায় টহল দিয়েছে। সেনাবাহিনীর টহল ব্যাপক হারে বেড়েছে। সেখানেই প্রশ্ন তৈরি হয়েছে, সেনাবাহিনীর হঠাৎ করে ভারী ভারী যানবাহন নিয়ে টহল বাড়ানোর কারণ কি? পেছনে কি কোনো কারণ রয়েছে? পরিস্থিতি কি আরও গুমোট হতে চলেছে? পরিস্থিতি কি খারাপের দিকে যাচ্ছে? এদিকে সেনাবাহিনী নিয়ে এর আগে বাজে মন্তব্য করা এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ, তিনি আবারও বাজে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সেনা প্রধানকে উদ্দেশ্য করে বলেছেন যে উনি কে, উনি কথা বলার কে, সরকারের বিরুদ্ধে কথা বলার উনি কে, উনি মানে রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন, এরকম অনেক কথা বলেছেন। বলেছেন পাবলিক প্লেসে সরকারের বিরুদ্ধে কথা উনি বলতে পারেন।
বাংলাদেশ এমন একটি দেশ যেখানে শূন্য স্থান কখনো শূন্য থাকে না, সেখানে বসার জন্য অনেকেই অনেক আগে থেকেই রেডি থাকে। ডক্টর ইউনূস যখন পদত্যাগ করবে বলেছেন, তখন সারা বাংলাদেশে হাহাকার যারা ডক্টর ইউনূসের পক্ষে শক্তি। কিন্তু ডক্টর ইউনূস সরে যাওয়ার পর কে উপদেষ্টা চেয়ারে বসবে সেটা অনেক আগে থেকে রেডি হয়ে আছে। কেন রেডি হয়ে আছে বলছি, আপনাদেরকে ক্লিয়ারলি বললে বুঝবেন। এই যে ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যতজন উপদেষ্টা আছে তাদের মধ্যে ডক্টর ইউনূস যদি সরে সরে যায়, কাকে মনে হচ্ছে ওই উপদেষ্টা চেয়ারে বসার জন্য যোগ্য এবং উপদেষ্টা চেয়ার বসতে পারে? আমি জানি আপনারা এখনই চিন্তা করে ফেলেছেন হান্ড্রেড পার্সেন্ট আসিফ নজরুল, এটা একশো পার্সেন্ট। ডক্টর ইউনূস যদি পদত্যাগ করতো বাই চান্স কোনো কারণে, হান্ড্রেড পার্সেন্ট ওই চেয়ারে আসিফ নজরুল বসে যেত। কেউ যদি বিরোধিতা করতো তবুও এই এনসিপি এবং অন্যান্য জামাত শিবিরের বি টিম, এ টিম এবং জামাত শিবির সকলে আসিফ নজরুলকে সমর্থন জানাতো, কিন্তু বিএনপি পন্থীর কেউ ওই উপদেষ্টা চেয়ারে বসতে পারতো না। তাই তাদের আগে থেকে অপশন রেডি আছেই। আমরা যতই বলি ডক্টর ইউনূস যদি চলে যায় তাহলে কি হবে, হ্যাঁ একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে যদি দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তখন সৃষ্টি হয়ে যায়। সে মুহূর্তে আরেকটা চান্স ক্রিয়েট হতে পারে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে। সে বয়ও বিএনপির মধ্যে কাজ করেছে এবং এই সকল কথিত সমন্বয়কদের মনও কাজ করছে। সে কারণেই আজকে রাতে তারা জামাতকে সহ বিএনপি বিএনপিকে সহ বৈঠক ডেকেছে। কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনূস চলে গেলে কোনো অপশন নাই, সেটা আমরা আসলে কথার কথার কারণে বলছি, বোকার স্বর্গে আছে সে কারণে বলছি। অপশন অনেক আগে থেকে ব্যাকআপ তৈরি করে রেখেছে, এটা অনেকেই ভালো করে ক্লিয়ারলি বুঝে যে ডক্টর ইউনূস যদি কোনো কারণে মারা যায় বা কোনো কারণে পদত্যাগ করে তাহলে এর পরবর্তী প্রধান উপদেষ্টা হওয়ার ধরে সবচেয়ে আগানো আসিফ নজরুল। কারণ পদত্যাগ করলেও যেটা হবে পরিস্থিতি, উনি যে হুট করে মারা যায়, কারণ তো বয়স হয়েছে, তাই অপশন তো আগে থেকে রেডি করতে হবে, সেটাও পদত্যাগের মতো, তখন কন্ট্রোল কিভাবে দিবে? কিন্তু রিস্ক থেকেই যায় ডক্টর ইউনুস না থাকলে, কারণ আসিফ নজরুল আর ডক্টর ইউনুস কিন্তু এক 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 মাপের লোক না বা এক মানুষ না, যতই অপশন থাকুক। সেই রিস্কের কারণেই এখন আবার চিন্তা করে ওভারঅল দেখলো যে বিএনপি জামাত আমরা একত্রিত থাকতে হবে, তা না হলে হয়তো সেনা শাসন আসবে, আর সেনা শাসন আসলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হবে। এটা আগে হোক বা পরে হোক, আওয়ামী লীগের তো প্রত্যাবর্তন হবে, হয়তো এক বছর বা দুই বছর বা একদিন বা দুই দিন। এখন ভয়ের যে অবস্থা বিরাজ করছে সারা বাংলাদেশ, সেই ভয়ের কারণে এখন বারবার তারা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হচ্ছে। আবার ইলিয়াস হোসেন ফেসবুকে লিখতেছে যে ধান্দাবাজি বন্ধ করেন, ঐক্যবদ্ধ এখন যদি না হন পিঠের চামড়া থাকবে না। এই ইমোশনাল ব্ল্যাকমেল করে করে বিএনপিকে ভয় দেখিয়ে দেখিয়ে এভাবে করে করে আবার নির্বাচন পিছানোর পাইতারা চলছে। এটা চলতেই থাকবে। আর ব্যাকআপ যারা মনে করেন প্রধান উপদেষ্টার ব্যাকআপ নেই, ব্যাকআপ আগে থেকে রেডি আছে। আর যদি নতুন কোনো এখন উপদেষ্টা মণ্ডলী গঠন হয়, ডক্টর ইউনুস না থাকতে চাই, সেখানে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হওয়ার সম্ভাবনা বেশি, বা বিএনপি থেকে কিছু উপদেষ্টা আসবে, জামাত থেকে আসবে, ছাত্র প্রতিনিধিও কিছু আসতে পারে যদি নতুন করে হয়। আর না হলে এভাবেই থাকবে, নির্বাচন পিছাবে। কারণ আর্মির সেনা প্রধান এবং বিএনপি চাচ্ছে নির্বাচনের দিকে ধাবিত হওয়ার জন্য।
প্রধান উপদেষ্টার নিয়োগকর্তা বা ডক্টর ইউনূসের নিয়োগকর্তা কি ছাত্ররা? না, আবেগের বশে হোক, বয়সের কারণে হোক, তিনি এই কথাটা যখন বলে ফেলছিলেন, আরেকটা শব্দ হচ্ছে মাস্টার মাইন্ড। এই দুইটা শব্দ বলে প্রথম বিভাজনই জাতির মধ্যে তৈরি করে ফেলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা কিন্তু বাস্তব, আপনি সমর্থক হন সমর্থক না হন, কিন্তু এটাই। এখন ওই জিনিসগুলো আস্তে আস্তে ক্ষমতা, বিভিন্ন ইস্যু এমন একটা পর্যায়ে আসছে যে গতকালকে আপনারা দেখছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার আলাদা বৈঠক করতে হচ্ছে। কেন? কারণ ওনার নিয়োগকর্তা যদি ছাত্ররা হয়, এনসিপি হয়, তারা তো ওনারে বারবার সমর্থন দিচ্ছে, তাহলে উনি কেন পদত্যাগের চিন্তা করতেছেন? কারণ যতটুকু বক্তব্য নাহিদের মুখ দিয়ে শুনছি, রাজনৈতিক দলগুলো বা বাকি যারা আছে ওনাকে সহযোগিতা করতেছে না, তো ওনাদেরকে কি শাসন করা যাবে না? শাসনও করা যাবে না। এখন এই সিচুয়েশনে গতকালকে সন্ধ্যার আগ পর্যন্ত বা রাত আটটা নটা পর্যন্ত আমরা দেখছি ধাপে ধাপে সবার সাথে তিনি বৈঠক করেছেন। গভীর রাতে প্রেস উইং থেকে বক্তব্য আসছে, কিন্তু এরপরে আরেকটা আসছে। গভীর রাতে যে সিদ্ধান্ত আসছে আমাদের সামনে, আমি মনে করি এটা কাজে দিবে। তবে উনিও মনে হয় বিরক্ত, মানে অন্তরে কি এটা তার বোঝার সুযোগ নাই। বাট এই যে তিন দল তিনটা দাবি করছে, তিনটা না, কেউ পাঁচটা, কেউ তিনটা, কেউ দুইটা, উনি আসলে কারটা রাখবেন আর কারটা রাখবেন না, এই সিদ্ধান্তটা সম্ভবত এদের উপর ছেড়ে দিবে যে বাবারে তোমরা তিনজন আমার কাছে আলাদা আলাদা এরকম বলছো যে, যেমন এনসিপির দাবি অমুক অমুকরা বাদ দিয়া পরিদেশ উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে, বিএনপির দাবি আসিফ মাহমুদ খলিল বাদ উপদেষ্টা, বিএনপির এনসিপির দাবি যে ইশরাকের টেকনিক্যালি সরাসরি বলে নাই বাট টেকনিক্যালি, এই যে জামাতের দাবি সবকিছু মিলাইয়া তিনি সম্ভবত সবাই এক জায়গায় আইনা একটা সিদ্ধান্তের দিকে যাইতে চাচ্ছেন এবং দেশবাসীকেও বুঝাইতে চাচ্ছেন যেন ফাইনাল একটা বক্তব্য তিনি দিতে পারেন। দর্শক, দেশের রাজনৈতিক দলগুলোর সাথে আজ আপনার বিকেলবেলা একটা সমন্বিত বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর রাষ্ট্রীয় ভবন যমুনায় দলগুলোর সাথে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এমনকি ইতিমধ্যেই আমি যখন নিউজটি করছি বিভিন্ন দলের নেতাদেরকে ফোন করে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনার বিএনপি জামায়াতের সাথে এনসিপির সাথে পৃথকভাবে কথা বলার পরেও আপনার আমরা দেখলাম যে কি বলা হয় যে নতুন এই বৈঠকটার আয়োজন করা হয়েছে। এখানে এবি পার্টি তারাও আমন্ত্রিত হবে। শুধুমাত্র বৈঠকটা কি একসঙ্গে হবে নাকি আলাদা, বিষয়টি যতটুকু সামনে আমরা বুঝতে পারছি যে সবাইকে নিয়েই একটা বৈঠক হবে। জামাতও আসবে, বিএনপি আসবে, এনসিপি আসবে, ছোটখাটো যে পার্টিগুলো বা মান্না সাহেবের বা বিভিন্ন যে দল, মানে মোটামুটি কাউন্টেবল যে পার্টিগুলো সামহাও সম্ভবত তারা অথবা বিয়াল্লিশটা দলও হইতে পারে, কারণ বাংলাদেশে এখন বিয়াল্লিশটা না তেতাল্লিশটা রাজনৈতিক দল আছে নিবন্ধিত। তবে এনসিপির কিন্তু এখনো নিবন্ধন হয় নাই, বাট তারাও কিন্তু দাওয়াত পাচ্ছে। তো এই বৈঠকের মূল যে প্রতিপাদ্য বিষয়টা কি হবে? জাতীয় ঐক্য। তবে জাতীয় সরকার গঠনের জন্য এখান থেকে প্রস্তাব করা হইতে পারে যে একটা জাতীয় সরকার। তবে আমার মনে হয় যে জাতীয় সরকার দিকে যাবে না। এখানে সবাইকে মুখোমুখি করে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সম্ভবত কোনো একটা ব্রিফিং করবেন, ইভেন তার যেই সমস্যাগুলো যেগুলো নাহিদের মুখ থেকে আমরা শুনছি, অথবা হতে পারে ওনার কোনো সিদ্ধান্ত অথবা পরামর্শ চাওয়া, জাতির সামনে কোনো কিছু প্রকাশ করা, সামহাও কিছু একটা ঘটতে যাচ্ছে বিকেলবেলা। এখন কি
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন জায়গায় যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়ে যে মানে দর্শক শ্রোতা আপনারা এইটা জানেন যে গত রাত্রে ডক্টর ইউনুসের একটা বৈঠক হয় এবং সেই বৈঠকের মধ্যে এইটাই তথ্য আসে যে ডক্টর ইউনুস কখনো তিনি পদত্যাগের কথা বলেন নাই, তাকে নিয়ে অনেক গুঞ্জন ছড়ানো হয়েছে। আবার অনেকে মানে এটা কিন্তু সাধারণ মানুষের উক্তি এবং অনেকে চাচ্ছিল, আবার অনেকে কিন্তু বর্তমানে ডক্টর ইউনুসকে চায় পাঁচ বছর তিনি ক্ষমতায় থাকুক। আবার অনেকে তো রাজপথে নেমে মার্চ ফর ইউনুস, মানে ডক্টর ইউনুস আমাদের দেশে তিনি ভালো কাজ করার জন্য এসেছেন, এইটা আমরাও বলি, সবাই বলে, কিন্তু কিছু সংখ্যক মানুষ চায়। সেই কিছু সংখ্যক মানুষের কথায় আপনারা কান দিবেন না। আবার অনেকে কিন্তু দেশের আপডেট নিউজগুলো এখানে মানে তাদের বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছে। দর্শক শ্রোতা, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।